হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি প্রত্যেকেই ভালো আছো। আজকে আবারও তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব HSC পরীক্ষা দু হাজার চব্বিশ পদার্থবিজ্ঞান প্রথম পত্র সাজেশন নিয়ে। কালকে তোমাদের পদার্থবিজ্ঞান প্রথম পত্র পরীক্ষাটি হবে, তারই জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেউই মিস করবে না, সবাই সম্পূর্ণ দেখো, তাহলে আশা করছি তোমরা অনেক কিছু জানতে পারবে। ভিডিওটা শুরু করব, তার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা যারা এই চ্যানেলটাতে একদমই নতুন রয়েছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন হলে ক্লিক করে দাও। আর যারা আগে থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো আজকের ভিডিওর মূল আলোচনায় যাওয়া যাক। HSC পরীক্ষা দু হাজার চব্বিশ, দেখো এখন যদি তোমরা সাজেশানের কথা চিন্তা করো তাহলে কিন্তু একদমই ভুল হবে, কারণ এখন সাজেশান দিয়ে তুমি কোনো কিছুই করতে পারবে না। তো এখন তোমাদের যে বিষয়টা, এ প্লাস পাওয়ার জন্য অবশ্যই তোমরা যে দুই বছর সময় পেয়েছো সেখান থেকেই মোটামুটি একটি আইডিয়া থাকতে হবে, সেখান থেকেই পড়তে হবে। পড়তে পড়তে তারপরেই কিন্তু ভালো করে পড়লে তারপরে এ প্লাসটা পাওয়া যায়। কিন্তু খুব সহজেই কিন্তু পাশ করার কিছু নিয়ম রয়েছে। বিশেষ করে এ প্লাস পাওয়ার ক্ষেত্রে অবশ্যই তো বেশি বেশি পড়তে হবে, কারণ জানোই তো HSC পরীক্ষা, বিশেষ করে এ প্লাস তো আর খুব সহজে যে পাওয়া যায় তা তো আর না। এ প্লাস পেতে হলে অবশ্যই বেশি বেশি পড়তে হবে, তারপরেও কিছু টেকনিক খাটিয়ে পড়তে হয়। আর আজকের ভিডিওতে আমি যে কথাটা বলবো, সাজেশন বলতে এখন এই একদিন সময়ে কোনো সাজেশন সম্ভব হবে না। তো আমি তোমাদেরকে একটা কথা বলবো, যারা লেখাপড়া করতেছো, হয়তোবা যারা কম লেখাপড়া করো তারাও কিন্তু এই পর্যন্ত দুই বছরে পদার্থবিজ্ঞানের অধ্যায় কিছু কিছু পড়েছো, প্রত্যেকটা অধ্যায় তোমাদের জানা। তবে যে বিষয়টা সেটা হলো যে তোমার মেন বই, মেন বইয়ের যে প্রশ্নগুলো প্রত্যেকটা অধ্যায় থেকে মেন বইয়ের প্রশ্ন যদি সৃজনশীল একটা দেওয়া থাকে, তুমি গাইড থেকে আরও লও দুটা লও তিনটা, প্রত্যেকটা অধ্যায় থেকে যদি প্রথম থেকে এক দুই তিন তিনটা সৃজনশীলের ক এবং খ যদি তুমি শিখে রাখো, তাহলে দেখবে যে তোমার সৃজনশীল আটটা থেকে তো পাঁচটা আনসার করতে হয়, তোমার আটটা থেকে সাতটা বা ছয়টাই কিন্তু কমন পড়ে যাবে ক খ। এখন তোমরা যদি ক এবং খ প্রশ্নের আনসারটা তুমি করতে পারো, তাহলে কিন্তু গ ঘ মোটামুটি লিখে আসলেও ভালো একটা নাম্বার পেয়ে যাবে। আর বিশেষ করে এই যে অধ্যায়ের কথাগুলো বলেছি, অর্থাৎ প্রত্যেকটা অধ্যায় থেকে তিনটা করে সৃজনশীলের ক খ যদি মুখস্থ করো, এখান থেকে দেখবা তোমার নৈবিত্তিক চার পাঁচটা কমন পড়ে গেছে। আটটা নৈবিত্তিক কমন পড়লেই কিন্তু তুমি পাস। সেক্ষেত্রে নৈবিত্তিকও কমন পাইতেছো, সৃজনশীলও কমন পাইতেছো। শর্ট টাইমে এতদিন যা পড়েছো পড়েছো, এখন তোমাদের যেটা পড়তে হবে মডেল টেস্ট পড়তে হবে এবং পুরনো যে বোর্ড কোয়েশনগুলো আছে দুই হাজার চোদ্দো, পনেরো, ষোলো, এই বোর্ড কোয়েশনগুলোর যে নৈবিত্তিক, এগুলো যদি তোমরা পড়ো বা মডেল টেস্টের নৈবিত্তিকগুলো পড়ো, তাহলে তোমাদের বেশি বেশি কমন পড়বে। আমি একটা কথা বলবো, কেউই ভয় পেয়ে বসে থাকবে না যে পড়া মুখস্থ হয় না, অত এত পড়া আমি কীভাবে কী পড়বো, কেউই এই ভয়টা পাবে না। তুমি যতটুকু পারো আমার মতে টেকনিক খাটিয়ে তুমি আমি যেভাবে বলছি এভাবে যদি পড়ে যাও পরীক্ষার হলে অবশ্যই তোমার পরীক্ষা ভালো হবে, তুমি ফেল করবে না, তুমি ভালো একটা রেজাল্ট করতে পারবে। না পড়ার চাইতে আমি যেভাবে বলছি এভাবে পড়ো, আশা করি ভালো একটা রেজাল্ট তুমি করতে পারবে। আর আমি আশা করছি এই পর্যন্ত তোমরা মোটামুটি ধারণা আছে পদার্থবিজ্ঞান প্রথম পত্র নিয়ে। এখন আমি যেভাবে বলছি এভাবে যদি প্রত্যেকটা অধ্যায় থেকে তোমরা তিনটা করে সৃজনশীলের ক খ মুখস্থ করে ফেলো, তাহলে দেখবা যে তোমাদের অবশ্যই কমন পড়বে। তো এই ছিল আজকের ভিডিও। আসলে ভিডিও এত বড় করার কোনো দরকার নেই, একদিনে সাজেশন দিলেও কোনো লাভ নেই যদি টেকনিক কাটিয়ে না পড়তে পারো। তো ধন্যবাদ সবাইকে।